আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কন্যা রাশির জাতক ও জাতিকার এপ্রিল মাস কেমন যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরেই দেখুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। অনেকেই মেসেজ করছেন এবং বলছেন একটু বলে দিন বলে দিন। আমি বারবার বলছি এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। যারা যোগাযোগ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো আসুন আমি একে একে আপনাদেরকে বোঝাবো যে কন্যা রাশির জাতক ও জাতিকার এপ্রিল মাস কেমন যেতে পারে। তো আপনাদের হচ্ছে কন্যা রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহই হচ্ছে বুধ। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে রবি, শনি, রাহু, বুধ এবং শুক্র। একত্রে পাঁচ পাঁচটি রাশি রয়েছে সেভেন্থ হাউসে। আপনাদের নাইন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং টেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। সবার প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ স্বাস্থ্য দিয়ে আমি শুরু করছি, আপনাদের কেমন যেতে পারে স্বাস্থ্যের জায়গাটা আমি আগে তুলে ধরার চেষ্টা করছি, তারপর আমি এক এক করে সবটাই বলবো। দেখুন, ফার্স্ট হাউস হচ্ছে আমাদের সেলফ বা ইমিউনিটি সিস্টেমকে বোঝায়। তো ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে বুধ গ্রহ, যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে এবং একা বসে নেই, সাথে রয়েছে শনি, রবি, রাহু এবং শুক্র। তো এতগুলো মানে গ্রহ, মানে টোটাল পাঁচটা গ্রহ রয়েছে। তো কি হতে পারে আপনাদের হেলথের জায়গাটা, আসুন জেনে নেওয়া যাক। যদিও বা বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, তবে আপনাদেরকে বলবো স্কিন ডিজিজ, অ্যালার্জি, মাইগ্রেন এগুলো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল হবেন, বেশি রোদ্রে ঘোরাঘুরি করবেন না, এটাই বলবো। পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, নো ডাউট, সেই জায়গা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। এরপর আসি এডুকেশন। এডুকেশন জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথের লর্ড হচ্ছে শনি, যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ফিফথ হাউসে পড়ছে, এটা খুবই ভালো। কিন্তু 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 এখানে একটা কথা বলে দিই, এই যে শনি বসে রয়েছে আপনাদের ফিফথের লর্ড, সেখানে আবার রাহু রয়েছে এবং শ্রাপিত দোষ করে বসে রয়েছে। এই শ্রাপিত দোষ থাকাকালীন ফলে আপনাদের মানে পড়াশোনা মানে করবেন, সবই হবে সবই হবে, কিন্তু এই যে শেষ অবস্থায় তীরে এসে তরিকে ডুবিয়ে দেওয়া, এই রকম সিচুয়েশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু আপনাদেরকে কেয়ারফুল হতে হবে। ওভারঅল কিন্তু ভালো। একটু যদি আপনারা মানে পড়াশোনা বিষয়ে একটু সচেষ্ট হন, সেক্ষেত্রে কিন্তু মানে বেটার রেজাল্ট আপনারা পাবেন, এটুকুটা আমি বলতে পারি। এছাড়াও আসি প্রেমের জায়গায়, এটাও ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথের লর্ড হচ্ছে শনি, যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে এবং শ্রাপিত দোষ করে রয়েছে রাহুর সাথে কম্বাইন্ড করে। তো একটা কথা বলি, আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন তার সঙ্গে কিছুটা মতান্তর বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। একগুঁয়ে বা জেদি স্বভাব হয়ে যেতে পারে। আপনাদের এই মাসের স্ট্রেস মানে মানসিক দুশ্চিন্তা বলুন, সেই জায়গাটা কিন্তু বৃদ্ধি হতেও পারে, সেই জায়গাটা রয়েছে। কাজের প্রেসার, হ্যাঁ, যে যারা চাকরি করছেন তাদের কাছে কাজের প্রেসার কিন্তু বৃদ্ধি পাবে, ডেফিনেটলি বৃদ্ধি পাবে। মানে দু তিনজনের কাজ একজনকে করতে হতে পারে। মানে এই এছাড়াও এই মাসে দৌড়া ঝাঁপা মানে দৌড়াদৌড়ির কাজ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এ থেকে কিন্তু আপনাদের হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল হবেন, জল বেশি করে খাবেন এই গরমে, আর পারলে ডাবের জল খান, তাতে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু মোটের উপর দিয়ে শুভ বলা যায়। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ বিবাহ এই জায়গাগুলো কিন্তু সেভেন্থ হাউস দেখতে হয়। সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে জুপিটার, মানে দেবগুরু বৃহস্পতি, যে কিনা ত্রিকোণভাবে রয়েছে। তো সবই ভালো রয়েছে, কিন্তু কিন্তু একটা কথা বলি, সেভেন্থ হাউসে এতগুলো গ্রহ থাকার ফলে, মানে শনি রয়েছে, বুধ রয়েছে, রাহু রয়েছে, শুক্র রয়েছে, মঙ্গল রয়েছে, এতগুলো গ্রহ থাকার ফলে আপনাদের মানে সব কিছুই ভালো হয়েও কিছুটা সমস্যা আসবে। মানে আপনাদের দাম্পত্য জীবন খুব ভালো যাবে, কিন্তু কিন্তু দেখবেন কিছু কিছু সময় আপনার লাইফ পার্টনারের মুড সুইং হবে। মানে এখনই ভালো, সকালে দেখবেন খুব ভালো, অফিসে যাওয়ার সময় এসে দেখছেন আপনার মুখটা প্যাঁচার মতো করে বসে আছে। এই সম্ভাবনা কিন্তু রয়েছে, যেখান থেকে আপনারও একটু মনটা খারাপ হবে যে আমি বাইরে থেকে কাজ করে আসলাম আর এসে দেখছি মুখটা ভার করে বসে আছে। তো এই মুড সুইং হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এটাকে একটু অ্যাডজাস্টভাবে চলতে হবে, সেরকম কোনো সমস্যা নেই। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন, সেই জায়গাটা রয়েছে। যারা ব্যবসা করছেন, ব্যবসার কথা যদি বলি, ব্যবসা যারা করছেন তাদের দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। কিন্তু কিন্তু একটা কথা বলি, আয় বৃদ্ধি পেলেও কিছু অর্থ কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
কোনো কারো কাছ থেকে প্রতারিত হতে পারেন, একটু কেয়ারফুল থাকবেন এই মাসে অন্তত। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে আবার রিলিফ পেতে চলেছেন। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দেন, সেই জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট বা ভালো পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে আপনারা কোনো সূত্র থেকে, যে কোনো সূত্র থেকে কিছু পরিমাণ অর্থ পেতে চলেছেন। ডেফিনেটলি এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তবে একটা বিষয় অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই মাসে যাই ইনকাম করুন, যেভাবেই ইনকাম আসুক, টাকা আসুক, খরচার জায়গাটা কিন্তু যথেষ্টই আমি দেখতে পাচ্ছি। একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। ওভারঅল যদি বলা যায়, মোটের উপর দিয়ে শুভ, খুব যে ভালো তা নয়, আবার খুবই খারাপ তাও নয়। মোটের উপর দিয়ে মানে মিশ্রিত ফল আপনারা পাবেন, এটুকুটা বলতে পারি। এই Kanya Rashi র জাতক ও জাতিকারা অবশ্যই প্রতি বুধবার দিন গণেশজির উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।